বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা নাইট সাফারিতে বের হয়েছি, আমি আর আমার মেয়ে সামরিন খান জায়না। তো আজকে আমরা পুরান ঢাকার নাজিরা বাজার যাচ্ছি, সেখানকার রাতে খাবারগুলো দেখাবো। রাত্রে সেখানে অনেক রেস্টুরেন্ট খোলা থাকে, সেইখানে আমরা আজকে ঘুরতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। শুক্রবার রাত, তারপরেও রাস্তা কিন্তু তেমন ফাঁকা নেই। আমরা এখন পার হচ্ছি কল্যাণপুর, রাস্তায় বেশ ট্রাফিক। দেখা যাক আমাদের কতক্ষণ লাগবে। ম্যাপে দেখাচ্ছিল আমাদের বাসা মিরপুর থেকে 38 মিনিটের মতো লাগে। তো দেখা যাক, সামনে নিশ্চয়ই ফাঁকা আছে। বন্ধুরা, আমরা খুব অল্প সময়ে চলে আসলাম ঢাকার অন্যতম ফুড হাব খ্যাত পুরান ঢাকার নাজিরা বাজারে। আমরা এখন নাজিরা বাজারে প্রবেশ করছি। বঙ্গবাজার থেকে ঢোকার পরে ডান পাশে চোখে পড়লো স্টার বেকারি, তার সামনে হচ্ছে কাশ্মীর জুস বার, কাচ্চি মাস্টার। এই রাস্তাটির নাম হচ্ছে আলাউদ্দিন রোড, কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের সামনে হচ্ছে বিউটির লাচ্ছি, ঐতিহ্যবাহী। তোমার কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
হ্যাঁ, অনেক রাত, ভয় পাচ্ছ?
না।
অনেক মানুষ কিন্তু চলাফেরা করছে, ঘুমাচ্ছে না কেউ, দেখছো? চলো আমরা একটু বিউটির লাচ্ছিতে যাই। হ্যাঁ, পেয়ে গেলাম বিউটির লাচ্ছি। আমরা পেয়ে গেলাম বিউটির লাচ্ছি। বিউটির লাচ্ছিতে এত রাত্রেও কিন্তু অনেক ভিড়। এখানে এসে অনেকে লেবুর শরবত, লাচ্ছি এগুলো খাচ্ছেন। আমরাও খেলাম, বেশ ভালো লাগলো। চলো সামনে চলো সামরিন। এত রাতেও, এখন প্রায় রাত 12টা বাজে, অনেক ভিড়। চলুন সামনে আর কি কি আছে দেখি।
হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি একদম হাজির বিরিয়ানির সামনে।
রিক্সা নিতে।
এই যে হাজির বিরিয়ানি, দেখেন এত রাত্রে কত ভিড়, দেখেন কত ভিড় এখনো। এখন দাম হচ্ছে এক পাতা, পাতা দিয়ে নিলে 240 টাকা, বক্স 260, আরেকটা বক্স হচ্ছে 340। আমরা সে নাজিরা বাজারে, যে নাজিরা বাজার ঘুমায় না, দেখেন কি ভিড়, কি পরিমাণ ভিড়। উল্টা পাশে হাজির বিরিয়ানি কিন্তু আরেকটি শাখা, তার পাশে হচ্ছে হানিফ বিরিয়ানি। হানিফ বিরিয়ানি কিন্তু খুবই নাম করা এবং এর খাবার খুব ভালো। আমরা একটি পুরান ঢাকার বিয়ের গাড়ি পেয়ে গেলাম। বর যাচ্ছে সানাই বাজিয়ে, ঢাকঢোল বাজিয়ে, এবং বরকে দেখুন, বর কিন্তু দাঁড়িয়ে আছে, গাড়ির উপরে দাঁড়িয়ে আছে। বন্ধুরা কত রাত, দেখেন কত ভিড়। ঢাকার অন্যতম খাবারের জন্য বিখ্যাত এই জায়গা নাজিরা বাজার। আমরা এখন হানিফ বিরিয়ানির পাশে, একদম টোকেন নিয়ে লোকজন দাঁড়িয়ে আছে, পার্সেল নিবে। এত রাত্রে তারা বিরিয়ানি খাবে।
ভাই আসসালামু আলাইকুম। তো আপনাদের এই নাজিরা বাজারের দোকান কয়টা পর্যন্ত খোলা থাকে রাত?
দোকান খোলা থাকে সকাল থেকে একাল ভোর 6টা পর্যন্ত।
ভোর 6টা পর্যন্ত। তা আপনি ঘুমান কখন?
24 ঘন্টাই।
ঘুমান কখন? মানে শিফটিং ডিউটি করেন?
সিফটি, এটা বিদেশের মতন সিফটি করা ভাই।
ও, এখানে কি ঢাকা, সারা ঢাকা থেকে লোক আসে?
হ্যাঁ, পুরো ঢাকা, পুরান ঢাকা।
ধরেন রাত 3টে আসলাম, খেতে পারবো?
হ্যাঁ, একবারে সবসময়।
খেতে পারবো?
হ্যাঁ, সবসময়।
কাবাবের দাম কেমন কোনটা একটু বলেন তো?
আমরা এইটা হলো কাশ্মীরি কাবাব, এটা হলো 150।
কাশ্মীরি কাবাব 150,
আর হলো তান্দুরি 140, হারিয়ালি 150, রেশমি 150, আর পাহাড়ি 150, বডি কাবাব, আর পাহাড়ি ওটা একটা আলাদা মশলা।
140, হারিয়ালি 140, 50, রেশমি 150, পাহাড়ি কি? পাহাড়ি মুরগি? আচ্ছা, পাহাড়ি মশলা।
আর ওটা হলো বডি কাবাব 100, 20 পিস কাবাব 130।
বডি কাবাব 100, 130। Thank you. Mamun biryani সেই 20 বছর আগে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। পুরোনো স্মৃতির কথা মনে পড়ে গেল। বন্ধুরা, এই ছিল আজকের নাজিরা বাজার সফর। অল্প টাইম আসলে পুরো নাজিরা বাজার ঘোরা সম্ভব নয়, তারপরে আমরা যতটুকু পারছি দেখিয়েছি আপনাদের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।